হাই ভিউয়ার্স, তোমরা দেখছো তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক ফেসবুক পেজ অ্যাস্ট্রো হিরেন্দ্র, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি তোমাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষাচার্য শ্রী হিরেন্দ্র দাস শাস্ত্রী। আপনারা জানেন ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ মে মাস, দুদিন মিলিয়ে পড়েছে ফলহারিণী অমাবস্যা। তো প্রতি এই বিশেষ বিশেষ যে তিথিগুলো আসে আপনারা জানেন, সেই বিশেষ বিশেষ তিথিগুলোতে আমরা আমার পক্ষ থেকে আমি সবসময় আপনাদের জন্য খুব কম টাকায় আপনাদের কাজ করে দেওয়ার চেষ্টা করে থাকি। তো সাধারণত যারা টাকার প্রবলেমের জন্য কিংবা যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের কথা মাথায় রেখে কিন্তু এই অফারগুলো দেওয়া হয়, যেন বেশি টাকা যে কাজগুলোতে খরচ হয় সেই কাজগুলোই কম টাকায় এই দিন করা যায়। তো সেই উপলক্ষে আমি ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ দুদিনের জন্য একটি অফার রেখেছি, যে কোনো কাজ আপনারা করাতে পারেন দু হাজার সাতশো ছয় টাকার বিনিময়ে। এটা ইন্ডিয়ান টাকা। বাংলাদেশ থেকে যারা করাতে চাইবেন তাদের জন্য পঁয়তাল্লিশশো বাংলা টাকা খরচা হবে। বাংলা টাকা একটু বেশি খরচা হওয়ার কারণ বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে টাকা পাঠানো সেরকম কোনো রাস্তা নেই। দু একজন যেটা পদ্ধতি আছে পাঠানোর, তো সেখানে অনেক বেশি চার্জেস লাগে, সেই কারণে কিন্তু খরচাটা অনেকটা বেশি। তো যাই হোক, এটা গেল হচ্ছে কি আপনার খরচা। এই দিন এরকম একটা বিশেষ দিন মঙ্গলবারও পড়েছে, ফলহারিণী অমাবস্যা একটা বিশেষ যোগ। এই দিন যে কোনো আপনি কাজ করেন সেটার কর্মফল থেকে আপনি মুক্ত থাকবেন এবং এই দিন মা কালীর পুজো করলে আপনার যাবতীয় কর্মফল, আপনার কিন্তু যেটা খারাপ কর্মফল সেটা থেকে মুক্তি পাওয়া যায়। তো এই বিশেষ দিনটিতে আপনারা যদি কাজ করান তো অতি অবশ্যই কিন্তু আপনারা সফল হবেন। যে কোনো কাজ যেগুলো আমি করে থাকি, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, কালসর্প, মাঙ্গলিক, ব্যবসায় বাধা, বিদ্যায় বাধা, দাম্পত্য কলহ, সন্তানহীনতা, তারপর হচ্ছে কি আপনার বিভিন্ন রকমের কবচ, তাবিজ, মাদুলি, অর্থনৈতিক সমস্যা, দেহবন্ধন কবচ, রাজমোহিনী কবচ, প্রত্যেকটা জিনিস আপনারা কিন্তু করাতে পারেন। তো তার জন্য কি করবেন, তার জন্য আপনার স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন অবিলম্বে সেই নম্বরে বুকিং করে নিন। মাত্র পনেরো জনের কাজ নেওয়া হবে। পনেরো জন যদি কালকে বুকিং হয়ে যায় কমপ্লিট, তাহলে কালকেই বুকিং নেওয়া বন্ধ। তো অনেক সময় আপনারা শেষে এমন সময় যোগাযোগ করেন আমি তখন বুকিং নিতে পারি না, এরকম অনেকজনের সঙ্গেই হয়েছে। তো আপনার সঙ্গেও যেন এরকমটা না হয়, তো আপনি অবিলম্বে বুকিং করিয়ে নিন। বুকিং করানোর জন্য যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আর আপনারা হোয়াটসঅ্যাপ করে পাঁচশো টাকা হোক হাজার টাকা হোক যেটা দিয়ে বুকিং করিয়ে রাখুন, বাকি টাকা আপনি পঁচিশ তারিখের মধ্যে ক্লিয়ার করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এই কথাটি বলার জন্য এই ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে রাখা। পরবর্তীতে আপনারা আরও এর ইনফরমেশন পাবেন। তো আজকের জন্য এতটুকুই, আবার আগামীকাল দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।